জরায়ু মুখের ক্যান্সারের চিকিৎসাগুলো কি কি? হ্যাঁ, চিকিৎসাগুলো খুবই সহজ এবং সব ধরনের চিকিৎসাই আমাদের দেশে বাংলাদেশে আছে। প্রথমে আসে হলো জরায়ু মুখের ক্যান্সারের ক্ষেত্রে সার্জারি, অপারেশন, তারপরে আসে রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, ব্র্যাকিথেরাপি এবং এর প্রতিটা জিনিসই হচ্ছে বাংলাদেশে আছে। সরকারি হসপিটালের সাথে সাথে বেসরকারি হসপিটাল, বিশেষ করে আমাদের ডেল্টা হসপিটালে প্রতিটা চিকিৎসাই করা হয়। এবং আপনাদেরকে আনন্দের সাথে আমি জানাচ্ছি যে আমাদের ডেল্টা হসপিটালের নতুন আর একটি ব্রাকিথেরাপি মেশিনের উদ্বোধন করা হয়েছে। চিকিৎসা খুব ব্যয়বহুল না, কিন্তু একটি দীর্ঘমেয়াদী চিকিৎসা, ধৈর্য ধরে আগাতে হবে। যেটা বলছিলাম যে রেডিওথেরাপি, কেমোথেরাপি, ব্র্যাকিথেরাপি, ইমিউনোথেরাপি, এই সবগুলো সুযোগ, এই সবগুলো চিকিৎসা আমাদের দেশে হচ্ছে এবং ডেল্টা হসপিটালেও আছে। তো এই ধরনের চিকিৎসা, এই কারণে বিভ্রান্ত না হয়ে আশেপাশের মানুষের কাছে এলোমেলো কথা না শুনে আপনারা ডক্টরের পরামর্শ নেন এবং অতি দ্রুত চিকিৎসা গ্রহণ করেন। কারণ জরায়ু মুখের ক্যান্সার এমন একটি ক্যান্সার যেটা যদি আমরা খুব প্রাথমিক অবস্থায় ধরতে পারি এবং আপনি যদি ডক্টরের গাইডেন্সে, ডক্টর যেভাবে বলবেন ঠিক সেভাবে যদি নিয়ম মেনে ধৈর্য ধরে প্রতিটা চিকিৎসা করেন, আপনার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট। এবার আসি হচ্ছে জরায়ু মুখে ক্যান্সারের কি কোনো প্রতিরোধ ব্যবস্থা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। যেটা আমি বললাম যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, হ্যাঁ, এই ভাইরাসের টিকা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় এবং সহজলভ্য। ইদানিং এই গত বছর থেকে এই টিকা কিন্তু সরকার স্কুলের বাচ্চাদেরও দেওয়া শুরু করেছে। আমরা সাধারণত বলি যে দশ বছর বয়সের থেকে শুরু করে মেয়েদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের সবাইকে এই টিকা নেওয়াটা অবশ্যই জরুরি। এই টিকার তিনটা ডোজ, সেটা যে কোনো আপনি সরকারি টিকাদান কেন্দ্রে বা নিকটস্থ হসপিটালে আপনি যোগাযোগ করলে এই টিকাটা পেয়ে যাবেন এবং অবশ্যই এই টিকাটা নেবেন। তাহলে আমরা যদি এই টিকাটা নিতে পারি, আমরা এই রোগটাকে প্রতিরোধের একটা উপায় এই টিকা নেওয়ার মাধ্যমে। আর একটা উপায় হচ্ছে যে আমি আগেই আপনাদের যে লক্ষণগুলো বলেছি, এই ধরনের কারো লক্ষণ যদি থাকে বা কেউ যদি রিস্ক ফ্যাক্টরের আওতায় থাকেন বা পরিবারের কারো ক্যান্সারের হিস্ট্রি আছে, সেই ক্ষেত্রে সে নিয়মিত একটা তার হেলথ চেক আপ করবে এবং সার্ভাইকাল স্ক্রিনিং যেটা আমরা বলি ভায়া টেস্টের মাধ্যমে অথবা প্যাপ স্মিয়ারের মাধ্যমে যে আমাদের জরায়ু মুখের ক্যান্সার আছে কিনা অথবা কোনো রকম প্রি ক্যান্সারাস চেঞ্জ হলো কিনা আমাদের জরায়ু মুখের ক্যান্সার, এটাও আমরা দেখতে পারি।
তো স্ক্রিনিং যেটা বললাম, স্ক্রিনিং এবং হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এই টিকা নেয়া, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই রোগ থেকে প্রতিরোধ করতে পারি। সবার শেষে বলতে চাই যে সবার জীবন আমাদের জন্য মূল্যবান এবং কারো জীবনই হেলাফেলা করার না। তো আমরা সচেতন হই, লজ্জা না পাই, নিজের সম্পর্কে সচেতন হই, কারণ আমি যদি ভালো থাকতে পারি আমি আমার পরিবারকে ভালো রাখবো, আমি আমার বাচ্চাকে ভালো রাখবো। এই কারণে যে কোনো লক্ষণ প্রকাশ পেলে কারো কথায় বিভ্রান্ত না হয়ে আমি অবশ্যই প্রথম কথা হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হব এবং ডাক্তার যেভাবে নির্দেশ দিবে সেই অনুযায়ী আমি কাজ করব। এবং আমি যতই সচেতন হব এবং যত দ্রুত, যত আর্লি স্টেজে এই রোগটা আমার ধরা পড়বে, আমি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা তত বেশি। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।